আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্ন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বিভিন্ন ধরনের আকার ইঙ্গিত দিয়ে থাকেন। ভালো স্বপ্নগুলো আল্লাহর কাছ থেকে দেখানো হয়ে থাকে, আর খারাপ স্বপ্নগুলো শয়তানের পক্ষ থেকে দেখানো হয়ে থাকে। ট্রু সাইন তথা সত্য স্বপ্নগুলো সবসময় শর্ট হয়ে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ স্বপ্নের এ ব্যাখ্যাটি নিয়েছি প্রখ্যাত স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি সহ আরও স্বপ্ন বিশারদদের কিতাব থেকে। তাই আপনার স্বপ্নের ব্যাখ্যাটি পেতে ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। ভিডিওর শুরুতে সকলকে অনুরোধ করব, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে সূর্য দেখলে কি হয়। সূর্য সম্পর্কে সমস্ত আলোচনা তুলে ধরব আপনাদের সামনে। একটি কথা বলে রাখি, স্বপ্নের ব্যাখ্যা কিন্তু ব্যক্তিভেদে ভিন্ন হয়। যারা পরহেজগার, নেককার, আমলদার, তাদের স্বপ্নের অর্থ সবসময় একরকম হয়, আর যারা নামাজ কালাম পড়ে না তাদের স্বপ্নের অর্থ আরেক রকম হয়। স্বপ্ন কিন্তু একই, কিন্তু পার্থক্যটা হচ্ছে ব্যক্তিভেদে। তাই যখন স্বপ্ন দেখবেন তা কারো কাছে শেয়ার করবেন না। খারাপ স্বপ্ন দেখে থাকলে আল্লাহর কাছে দোয়া করবেন যেন বিপদ আপদ থেকে তিনি আমাদেরকে রক্ষা করেন, আর ভালো স্বপ্ন দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করি। যদি আপনি স্বপ্নে সূর্য দেখেন বা সূর্য উদিত হতে দেখেন, তাহলে এর অর্থ হল আপনি অডেল ধন সম্পদ লাভ করবেন, পুত্র সন্তান লাভ করবেন, অনেক বেশি সম্পদ আপনার হাতে আসবে, অথবা কোনো মহাপুরুষ, মহামানব, অলি আল্লাহ, কোনো মুজাদ্দেদ জন্মগ্রহণ করবে, তারই একটি ইঙ্গিত। সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি আপনি স্বপ্নে সূর্যগ্রহণ দেখেন তাহলে আপনার মাতা, পিতা অথবা পরিবারের যে কোনো সদস্য, কাছের আত্মীয় স্বজনের মৃত্যু হতে পারে, অথবা দেশের বাদশাহর মৃত্যু হতে পারে। এর আরেকটি অর্থ আছে, কোনো মহাপুরুষ, মহামানব, অলি আল্লাহ মৃত্যুবরণ করবে। যদি আপনি স্বপ্নে দেখেন সূর্য মেঘ দ্বারা ঢেকে গেছে, তাহলে আপনি অসুস্থ হতে পারেন, শারীরিক বড় ধরনের রোগ হতে পারে। যদি আপনি স্বপ্নে দেখেন সূর্য আপনাকে সিজদা করতেছে, তাহলে কিন্তু এটি ভালো নয়। আপনি ধর্মের দিক দিয়ে উদাসীন হয়ে যেতে পারেন, অর্থাৎ ধর্মের যে কাজকর্ম আছে সেগুলো থেকে দূরে সরে যেতে পারেন। সূর্য অথবা চন্দ্র সিজদা করতেছে, এর আরেকটি অর্থ আছে, সেটি হল মহামানব, মহাপুরুষ, অলি আল্লাহ হওয়ার সম্ভাবনা রয়েছে।
কোনো সাধারণ মানুষ যদি এই রকম স্বপ্নে দেখে, তাহলে বুঝতে হবে সে কোনো পরহেজগার বান্দা হিসেবে পরিণত হবে, এক কথায় আল্লাহর প্রিয় পাত্র হবে। যদি আপনি স্বপ্নে সূর্যের প্রখর তীব্রতা দেখেন, তাহলে আপনার কর্মে, কাজে সব কিছুতেই সফলতা লাভ হবে ইনশাআল্লাহ। অর্থাৎ আপনি যেখানে আছেন, যে চাকরিতে, যে ব্যবসায়, সেখানে অত্যাধিক মুনাফা লাভ করবেন। যদি আপনি সূর্যকে একদম সম্মুখে দেখেন, আপনার সামনে, তাহলে বুঝতে হবে আপনি অনেক পেরেশানি এবং চিন্তার মধ্যে আছেন, অথবা আপনি চিন্তা, পেরেশানি, টেনশন, বিপদ আপদে পড়ে যেতে পারেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি আপনি স্বপ্নে দেখেন সূর্যের আলোয় আকাশ অনেক আলোকিত, তাহলে এটি অভাব অনটনের অবসান, চিন্তা, পেরেশানি, উদ্বেগ, উৎকণ্ঠা থেকে আপনি মুক্তি পাবেন তারই একটি ইশারা। যদি আপনি স্বপ্নে সূর্যের সুন্দর একটি চেহারা দেখেন, তাহলে এটি আপনি স্বাস্থ্যবান হওয়ার প্রতি ইঙ্গিত করে, অর্থাৎ আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। সূর্যকে আপনার ঘরের ভিতরে আসতে দেখা বা নিচে আসতে দেখা, যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন, তাহলে খুব দ্রুত বিয়ের প্রতি ইঙ্গিত করে, আপনার খুব দ্রুত বিয়ে হয়ে যাবে। আর বিবাহিতরা যদি এই স্বপ্নটি দেখে থাকেন, তাহলে নেক সন্তান লাভের একটি ইঙ্গিত। যদি আপনি স্বপ্নে দেখেন সূর্য মাটিতে পড়ে গেছে, তাহলে আপনি অনেক বড় ধরনের বিপদাপদে পতিত হবেন। এক্ষেত্রে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, দান সাদাকা করবেন বেশি বেশি, কেননা সাদকার মাধ্যমে আল্লাপাক রাব্বুল আলামিন বান্দার বিপদ আপদ খুব দ্রুত দূর করে দেন। যদি আপনি স্বপ্নে সূর্যের আলো দেখেন, তাহলে পর্যাপ্ত রিজিক পাবেন এবং অনেক বেশি এলেম হাসিল করবেন। যদি আপনি স্বপ্নে দেখেন সূর্য পশ্চিম দিক থেকে উদয় হচ্ছে, তাহলে এর অর্থ হবে মুসাফিরের বাড়িতে ফিরে যাওয়া, জেলখানা থেকে মুক্তি পাওয়া বা ছোট বাচ্চার মৃত্যুবরণ করা। ইমাম আব্দুল গনি নাবুলসি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কেউ যদি সূর্যকে মাথার উপর উদয় হতে দেখে, তাহলে সে হঠাৎ বিপদে পড়বে। যদি আপনি স্বপ্নে দেখেন সূর্য পানিতে পড়ে গেছে, তাহলে এর অর্থ হবে আপনি দীর্ঘ হায়াত লাভ করবেন। যদি আপনি স্বপ্নে দেখেন সূর্য থেকে পলায়ন করছেন, তাহলে বাস্তবে আপনি আপনার স্ত্রী থেকে পলায়ন করবেন। যদি আপনি স্বপ্নে দেখেন আপনার শরীর থেকে সূর্য বের হচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় নিকটবর্তী হয়ে গেছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই ছিল সূর্য সম্পর্কে সকল ব্যাখ্যা।